রুডিকে গুলি করার পর এবার কুন্তলার দিকে বন্দুক তাক করে যা করলো Deepa. হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। কুন্তলা সোনাকে রুমে গিয়ে যেই মারতে থাকে তখনই সূর্য এসে পড়ে এবং জিজ্ঞেস করে, সোনামা তোর কি হয়েছে? কুন্তলা কথা বলতে চাইলে সূর্য কুন্তলাকে অপমান করে কথা বলা বন্ধ করে দেয়। এদিকে রূপাও আগে থেকেই ক্যামেরা ফিট করে রেখেছিল বলে সব ঘটনাই জানতে পেরে যায় এবং Sona রুমে উপস্থিত হয়ে যায়। এদিকে Sona সূর্যর কাছে কুন্তলার সব অপকর্ম বলে দেয় আর এমন সময় রুডি সেখানে উপস্থিত হয়ে সব বলে দেওয়ার জন্য সোনাকে যেই মারতে যায় তখনই Deepa বন্দুক হাতে নিয়ে রুডিকে গুলি করবে বলে প্রস্তুত হয়। রুডি বলে, মামনি আপনি আমাকে মারতে পারবেন না, কারণ আমার সন্তানের মা হতে চলেছে Sona. Sona দীপাকে বলে, মা তুমি দয়া করে এমন করো না। কিন্তু Deepa কোনো কথা না শুনে রুডির বুকে গুলি চালিয়ে দেয় আর রুডি বিছানায় ঢলে পড়ে। সবাই অবাক হয়ে যায় দীপার কাণ্ড দেখে। কুন্তলা রুডিকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। এরপর Deepa আবারও ক্ষিপ্ত হয়ে যায় কুন্তলার উপর। কুন্তলার দিকে বন্দুক তাক করে বলে, এবার তোকেও শেষ করে ফেলবো, তোরা সবাই মিলে আমার মেয়ের জীবনটা নষ্ট করতে চেয়েছিলি। কুন্তলাও ভয় পেয়ে ভাবতে থাকে, Deepa তো দেখছি লাবণ্যর চাইতেও ভয়ানক। সূর্যও দীপাকে কিছু বলতে পারে না, কারণ Deepa এদের সম্পর্কে আগে বহুবার তার কাছে বলতে চেয়েছিল বলে। Deepa বলে, আমার যা হবার তা তো হয়েই গেছে, এবার কুন্তলা তোকেও শেষ করে ফেলবো। তো বন্ধুরা, যদি এমনটাই হয় তাহলে কি কুন্তলা দীপার কাছে ক্ষমা চাইবে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।